স্বামী স্ত্রী, স্বামী এবং স্ত্রী যদি একসঙ্গে জান্নাতে যেতে চায় তাহলে চারটা কাজ করতে হবে। এই চারটা কাজ করলে স্বামী এবং স্ত্রী একসঙ্গে জান্নাতে যেতে পারবে। দুনিয়াতে অনেক স্বামী স্ত্রী আছে যারা একসঙ্গে দুনিয়াতে খুব আরাম আয়াসে জীবন কাটাচ্ছে, একে অপরকে খুবই মহব্বতের সাথে সময় পার করতেছে এবং তারা চাচ্ছেও জান্নাতের জন্য একসঙ্গে থাকতে পারে। আবার অনেকেই আছে যে দুনিয়াতে এটা করা কখনোই উচিত না। স্বামী স্ত্রীর বন্ধন এটা যদি ছিন্ন হয়, শয়তান ইবলিশ সবচেয়ে বেশি খুশি হন। ইবলিশদের যে বৈঠক হয়, ইবলিশের নেতা যখন প্রতিদিন তাদেরকে নিয়ে বৈঠকে বসে, তখন ইবলিশ কে কোন কাজ করে আসলো, মানুষের কে কি ক্ষতি করে আসলো সেগুলো উপস্থাপন করে। আর যখন বলে যে আমি ওই ব্যক্তির তালাক দেওয়াইছি, স্বামী স্ত্রীর বিচ্ছেদ করাইছি, তখন ইবলিশ খুব খুশি হয়। নেতা নেতা খুব খুশি হয়। এটা সে তার কাছে সবচেয়ে আনন্দের কাজ হচ্ছে এটা। আব্দুর রহমান আস সুদাইস, আব্দুর রহমান আস সুদাইস মক্কার কাবা ঘরের উনি হচ্ছেন একজন ইমাম, বিখ্যাত ইমাম, খতিব কাবা ঘরের, রাষ্ট্রপতির সমমর্যাদার ব্যক্তি একজন। সে আব্দুর রহমান সুদাইস বলেছেন, আসিয়া আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ফেরাউনের ঘর করেছেন, ফেরাউনের ঘর, ফেরাউনের স্ত্রী ছিলেন, কিন্তু তিনি ফেরাউনকে তো বিচ্ছেদ করেন নাই, ফেরাউনকে ছেড়ে চলে যান নাই। তা আপনার স্বামী কি ফেরাউনের চেয়েও খারাপ? আপনি যেই স্বামীর আন্ডারে আছেন সেই স্বামী তো ফেরাউনের চেয়েও খারাপ হইতে পারে না। তো আসিয়া যদি ফেরাউনকে ছাড়তে না পারেন, তাহলে আপনি কেন আপনার স্বামীকে ছেড়ে যাচ্ছেন? ভাবুন, ভবিষ্যতের কথা ভাবুন। এই যে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর বছরের জীবন, এটা ভবিষ্যৎ না, মৃত্যুর পরে জীবনটাই হচ্ছে ভবিষ্যৎ। যাই হোক, যেটা বলতেছিলাম যে স্বামী স্ত্রী যদি আমরা একসঙ্গে জান্নাতে যেতে চাই তাহলে অনেকগুলো কাজ করতে হবে। তার ভিতরে ইম্পর্টেন্ট চারটা কাজ আমরা এখানে কোট করেছি। সেটা হচ্ছে এক নম্বরে সহযোগী হতে হবে, স্বামী স্ত্রীর সহযোগী হতে হবে। স্বামী স্ত্রীকে সাহায্য করবে, স্ত্রী স্বামীকে সাহায্য করবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবন তার স্ত্রীদেরকে সাহায্য করেছেন। রান্না বান্নার কাজ থেকে শুরু করে সকল কাজে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীদেরকে সাহায্য করেছেন। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো তাই। সন্দেহ নাম্বার টু, দুই নাম্বার হচ্ছে সন্দেহ। সন্দেহ, আমাদের সমাজে অনেক নারী, অনেক স্বামী তার স্ত্রীকে সন্দেহ করে, অনেক স্ত্রী তার স্বামীকে সন্দেহ করে। আর এই সন্দেহের কারণে তাদের ভিতরে একটা বিশাল দূরত্ব সৃষ্টি হয়, মনের ভিতরে রাগ সৃষ্টি হয়।
দূরত্ব সৃষ্টি হয়, মনের ভিতরে রাগ সৃষ্টি হয়। আমরা জানি রাগ একটা মানুষকে ধ্বংস করে দিতে পারে। তো এই এই সন্দেহের কারণে আপনি জান্নাত তো দূরের কথা, দুনিয়ায় ঠিক মতো পাবেন না, দুনিয়াতেই আপনি বরবাদ হয়ে যাবেন, দুনিয়াতেই আপনি বরবাদ হয়ে যাবেন, জান্নাত অনেক দূরে থাকবে। অতএব সন্দেহ করা যাবে না। নাম্বার থ্রি, তিন নাম্বার, তিন নাম্বার হচ্ছে নামাজের তাগিদ। অর্থাৎ ফজরের নামাজের সময় আমরা যদি ঘুমিয়ে থাকি, যখন স্ত্রী ঘুম থেকে উঠবে স্বামীকে ঘুম থেকে উঠাইয়া দিবে, উঠো নামাজের সময় হয়ে গেছে। বা স্বামী যদি আগে ঘুম থেকে উঠে স্ত্রীকে উঠাবে, উঠো ঘুমের সময়, নামাজের সময় হয়ে গেছে, এখন ঘুমানো যাবে না। এখানে কঠিন একটা হাদিস আছে, বলতে ভয় করে অনেক সময়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি ফজরের নামাজের সময় ঘুমায় থাকে তাহলে তার মাথা কিয়ামতের দিন পাথর দিয়ে বাইরে বাইরে মাথা ফাটানো হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ পাক আমাদেরকে এই ধরনের বিপদ থেকে রক্ষা করুক, সবাই বলি আমিন। অতএব আমাদের এই তাগিদ দিতে হবে, আমরা একা একা নামাজ পড়বো না, উভয়ে দুজনে মিলে একসঙ্গে নামাজ পড়বো ইনশাআল্লাহ তাআলা। তারপর হচ্ছে ঝগড়া, ঝগড়া তো হবেই, তাই না? ঝগড়া হবেই, যত মহব্বত তত ঝগড়া। তবে এই ঝগড়াটাকে দীর্ঘস্থায়ী করা যাবে না, লম্বা করা যাবে না। টুকটাক খুচরা ঝগড়া করলে ভালোবাসা বৃদ্ধি পায়, সেটা আমরা সকলেই জানি। খুচরা ঝগড়ার প্রয়োজন আছে, তবে সেই ঝগড়াটাকে কখনোই লেন্দি করা যাবে না, দীর্ঘস্থায়ী করা যাবে না, লম্বা করা যাবে না। আপনি যদি এই চারটা জিনিস মানতে পারেন, আপনি দুনিয়াতে সুখী হবেন এবং মৃত্যুর পরেও সুখে থাকবেন। তাহলে এখন থেকে যারা স্বামী স্ত্রী আসেন, ঝগড়াগুলোকে মহব্বতের বানায় ফেলেন, সন্দেহ করা বন্ধ করে দেন, সহযোগী হয়ে যান এবং নামাজের তাগিদ একে অপরকে একসঙ্গে দুজনে মিলে নামাজ পড়েন, ইনশাআল্লাহ তাআলা দেখবেন দুনিয়াতে খুব আরামসে জীবন কাটতেছে এবং মৃত্যুর পরেও আল্লাহ পাক আপনাদেরকে সুখে শান্তিতে রাখবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।